হনুমানজির এক মহা উপায়, যার দ্বারা জীবনের তিনটি জিনিসেরই প্রাপ্তি লাভ ঘটায়। আর্থিক দিক থেকে, বৈবাহিক সম্পর্ক দিক থেকে এবং শারীরিক দিক থেকে আমরা অনেক ভালো থাকি এই হনুমানজির মহা উপায়ের দ্বারা। এই উপায়টির জন্য তিনটি জিনিস লাগবে মাত্র: এগারোটি গমের দানা, একটি এক টাকার কয়েন এবং ছোট লাল কাপড়।
এক টুকরো
যে কোনো মঙ্গলবার হনুমানজির মন্দিরে নিয়ে যেতে হবে এইগুলো। প্রথমে হনুমানজিকে পঞ্চ উপাচারে পূজা করতে হবে।
হবে।
হিসাবে লাড্ডু বা গুড় ছানা নিবেদন করতে হবে। তারপর তিলের প্রদীপ জ্বালিয়ে এগারো বার হনুমান চালিসা পড়তে হবে। তারপর হনুমানজির মন্দিরের পুরোহিতকে বলে হনুমানজির পায়ে সিঁদুর নিতে হবে এবং সেই সিঁদুর এগারোটি গম এবং এক টাকার কয়েনটায় ভালো করে লাগাতে হবে। তারপর ওই সিঁদুর মাখানো গম এবং এক টাকার কয়েনটি লাল কাপড়ের মধ্যে বেঁধে নিজের কাছে রেখে দিতে হবে এগারো দিন। এগারো দিন ব্রহ্মচর্য নিয়ম পালন করতে হবে এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। প্রত্যহ একবার বা তিনবার করে হনুমান চালিসা পড়তে হবে রাত্রির নটার পর। এগারো দিন পর দেখবেন হনুমানজির কৃপায় আপনার জীবনের সকল বাধা, সকল বিপদ দূর হয়েছে, এক অদ্ভুত চমৎকার হয়েছে আপনার জীবনে। আর্থিক সমস্যা থেকে সকল বাধা বিপত্তি দূর হয়েছে, রোগ ব্যাধি থেকে আপনি সুস্থ হয়েছে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।